আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নয় ফেব্রুয়ারি চব্বিশ, আওয়ামীলীগের এত খুশি, কিন্তু বিএনপি চমৎকারভাবে কি অবস্থা করেছে দেখুন। আওয়ামীলীগকে বাস্তবতা বুঝিয়ে দিল বিএনপি। ওবায়দুল কাদেরকে দাঁত ভাঙা জবাব দিলেন রুহুল কবির রিজভী। দর্শক, আওয়ামী লীগ নানান বিষয় নিয়ে অযাচিতভাবে খুশি হচ্ছে, অতি উৎসাহ। আমরা নানানভাবে বিশ্লেষণ করছি, নানান উদ্ভট কথা বলছে, জনগণকে বোকা ভাবছে। যেই ওবায়দুল কাদের এক সেলফিতে দুনিয়ার সব সমস্যার সমাধান খুঁজে একেবারে অপমানিত হয়েছিলেন, অথচ সেই সেলফিতে কিছু হয়নি, সেলফির পরেই ভিসা নিষেধাজ্ঞা দিয়েছিল। সেই সেলফি তোলার পর ঠিকই আবার আমেরিকাকে গালাগালি করতে হয়েছিল। মানে এক এক সময় এক এক কথা, তলে তলে আপোষ, কথা কথা বলে আওয়ামী লীগের বুদ্ধিজীবীরাই তোপের মুখে পড়েছিলেন ওবায়দুল কাদের। নানান কথা বলছেন, সেলিব্রেট করছেন, অযথা খুশি হচ্ছেন, মানে খুশি আর খুশি, গদগদ, একেবারে জায়গা মতো বিএনপি ধরিয়ে দিয়েছে, বাস্তবতা বুঝিয়ে দিয়েছে। এবং আওয়ামী লীগের যে আসল উৎস দিল্লি, বেইজিং, মস্কো, এরাই যে আওয়ামী লীগের মূল খুঁটি, কঠিন ভাষায় রুহুল কবির রিজভী ধরিয়ে দিয়েছেন। দর্শক, একটা সংবাদ সম্মেলন বিশ্লেষণ করব, যদিও বক্তব্যটা রুহুল কবির রিজভী আমি যখন বিশ্লেষণ করছি বা আপনারা যখন শুনছেন তার একদিন আগে দিয়েছে, কিন্তু এটা খুবই তাৎপর্যপূর্ণ, আওয়ামী লীগের জন্য উপযুক্ত জবাব রুহুল কবির রিজভী দিয়েছেন। নানান কথা বলেছেন, গুরুত্বপূর্ণ যে অংশটা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তার বাচালতাপূর্ণ এবং চটুল কথার দ্বারা নিজের অপকর্ম ও দখলদারিত্বের পাপ আড়াল করার চেষ্টা করতে গিয়ে আওয়ামী লীগে কলঙ্ক আরও তীব্র হয়ে ওঠে। কারণ রাজনীতি নিয়ে ওবায়দুল কাদেরের বক্তব্য যাত্রাপালা সংলাপের ঢঙে সস্তা বিনোদনে ভরপুর। আমি রুহুল কবির রিজভীকেও বলবো, আমরা জানি যে আমাদের এই পরামর্শগুলো তাদের কাছে যায়, আরেকটু সম্মান দিয়ে কথা বলতে। যেরকম হাসান মাহমুদ সাহেবের সমালোচনা করেছিলাম রুহুল কবির রিজভীর বক্তব্যকে পাগলের প্রলাপ বলার কারণে, ঠিক তদ্রূপ বলবো যে যাত্রাপালা ঢং বা যতদূর ভদ্র ভাষা ব্যবহার করা যায়, ভদ্র শব্দ ব্যবহার করতে হবে, কারণ তরুণ প্রজন্ম আমরা শিখি এদের কাছ থেকে। আরেকটু সহনশীল শব্দ বা আরেকটু সুন্দর শব্দের মাধ্যমেও কঠিন সমালোচনা করা যায় বা দাঁত ভাঙা জবাব দেওয়া যায়। আওয়ামী লীগ আপত্তিকর শব্দ ব্যবহার করলে বিএনপির সেটা উচিত নয়। বিএনপি হচ্ছে ভদ্রদের সংগঠন, বিএনপির নেতারা সবাই ভদ্র, স্মার্ট। বিএনপির লোকজনকে জনগণ ভদ্র মনে করে, আর আওয়ামী লীগের লোকজনকে জনগণ বেয়াদব মনে করে। অতএব দুইটাকে এক করে ফেললে হবে না। রুহুল কবির রিজভীকে আরেকটু সংযত হয় কথা বলার পরামর্শ দিচ্ছি। যাত্রাপালার সংলাপ বা এই ধরনের কথাবার্তা এটা রাজনীতিতে না আনাই ভালো। এই ভদ্রলোককে দেখলাম বর্তমানে বিনা ভোটের সরকার প্রধানের কাছে লেখা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেনের একটা চিঠি নিয়ে প্রায় হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছেন। কাদের সাহেব বিএনপির প্রতি প্রশ্ন রেখে বলেছেন, এখন আপনাদের সাহসের উৎস কোথায়, কে সাহায্য করবে? একেবারে অমূলক কথা। আমরা ওবায়দুল কাদের বক্তব্যের জবাব আগেই দিয়েছি, এখন রিজভীর বক্তব্য দেখেন জবাব। ওবায়দুল কাদের সাহেব, আপনার এই উল্লাসই প্রমাণিত হয় আওয়ামী লীগের গণভিত্তি ধসে গিয়ে এর নেতার আত্মমর্যাদা হারিয়ে ফেলেছেন। বিএনপি সকল রাজনৈতিক ক্ষমতার উৎস দেশের জনগণ। গত অক্টোবরে দুই হাজার তেইশ সালে ওবায়দুল কাদেরের একটি বক্তব্য নিশ্চয়ই সবার মনে আছে, আপোষ হয়ে গেছে, আমরা আছি, দিল্লিও আছে, দিল্লি আছে, আমরাও আছি। এই কথার অর্থ দেশের জনগণ নয়, পরগাছা আওয়ামী লীগের অস্তিত্ব টিকে আছে দিল্লির করুণার উপর। আওয়ামী লীগের চিরা চিরাগত ঐতিহ্যই হচ্ছে নিজ দেশের সার্বভৌমত্বকে দুর্বল করা। বিএসএফের গুলিতে বিজিবি মারা গেলেও আওয়ামী লীগের প্রতিবাদ করার সাহস নেই। কঠিন জবাব। আওয়ামী লীগের উদযাপন বাইডেনের চিঠি নিয়ে একেবারে বাস্তবতা বুঝিয়ে দিলেন রুহুল কবির রিজভী। শুধু এটা নয়, দেখেন মিয়ানমারের সিভিল ওয়ারের যে প্রভাব বাংলাদেশের উপর পড়ছে, কি করবে তার জন্য দৌড়ে যাচ্ছে দিল্লি, আবার অজিত দোভাল দৌড়ে আসছে বাংলাদেশে। মানে দিল্লির পরামর্শ ছাড়া কিছু করতে পারছে না। এবং প্রকাশ্যে পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে ভারতের সাথে আলোচনা করেই পরিকল্পনা বা করণীয় ঠিক করবে। চিন্তা করছেন কতটা নতজানু, প্রতিবাদ করার সাহস নেই। বান্দরবানের নাইক্ষ্যংছড়িয়ে বাংলাদেশে মিয়ানমার সীমান্ত অরক্ষিত হয়ে পড়ছে। সেখানে বাংলাদেশের নাগরিকদের চরম নিরাপত্তাহীনতায় সীমান্তে বাংলাদেশি এলাকার নারী পুরুষ কেউ নিরাপদ নয়, জীবন যাচ্ছে মর্টারের সেরে। বাংলাদেশের চারদিকে সীমান্ত এলাকায় এখন রক্তক্ষয়ী খেলা চলছে প্রতিবেশী দেশগুলোর ছোড়া অস্ত্রের আঘাত আঘাতে। বাংলাদেশের মানুষের জীবন এবং ভূমি অরক্ষিত। পার্শ্ববর্তী দেশ থেকে দলে দলে লোক এবং অস্ত্র বাংলাদেশে অনুপ্রবেশ অনুপ্রবিষ্ট হচ্ছে। দেখেন, এই দলে দলে লোক আসতে চাচ্ছে, এটা বিরোধিতা করছে, এটা রোহিঙ্গাদের কথা। এখানে তো আসে কারা? এরা তো বৌদ্ধ ধর্মের লোকজন। এখানে ওবায়দুল কাদের আবার রোহিঙ্গাদেরকে টেনে এনেছেন যে বিএনপি নাকি রোহিঙ্গাদেরকে আশ্রয় দিতে বলছে নাকি। আসলে এটা ভুল, এরকম বলেনি। আর বাংলাদেশ সরকার অভিসন্ধি প্রসূত নীরবতা মূলত বাংলাদেশের মানুষকে নতজানু করার এক গভীর চক্রান্ত। প্রধানমন্ত্রীর শান্তির বাণী এখন দেশের সার্বভৌমত্বের হুমকির মুখে ফেলেছে। আমাদের সীমান্তরক্ষী বাহিনী প্রতিদিনই পিছু হটছে, আর তাতে বাংলাদেশি মানুষ বিপদের সম্মুখীন হচ্ছে। অথচ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার শাসন আমলে এক্স্যাক্টলি আমরা বলেছি যে সীমান্ত রক্ষা কিভাবে করতে হয়, আত্মমর্যাদা কিভাবে রক্ষা করতে হয়, ভারত বেশি চালাকি করলে কিভাবে মার দিতে হয়, সেটা বিএনপি দেখিয়ে দিয়েছে, জিয়াউর রহমান দেখিয়ে দিয়েছে কিভাবে ভারতকে সোজা করতে হয়। যথেষ্ট সংযত আচরণ করতে বিএনপির সময় ভারত যথেষ্ট হিসাব নিকাশ করে কাজ করত, কিছু হলে প্রতিবাদ হতো, কিন্তু আওয়ামী লীগ প্রতিবাদও করতে পারছে না। ওই সময় বিএনপি জিয়াউর রহমানের সময় এলাকা ছিল সুরক্ষিত এবং জনগণ ছিল নিরাপদ। এখানেই বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে পার্থক্য। বিএনপির কাছে অবৈধ ক্ষমতা নয়, জনগণের স্বার্থই বড়। এ কারণে বিএনপি তলে তলে কিংবা প্রকাশ্যে কোনোভাবেই দেশ এবং জনগণের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কারোর সঙ্গে আপোষ করেনি। আমি আগেও বলেছিলাম, সাত জানুয়ারি কোনো নির্বাচন ছিল না। সাত জানুয়ারি ছিল তারেক রহমানের লিফলেট বনাম শেখ হাসিনার ডামি ব্যালটের লড়াই।
দেশের শতকরা পঁচানব্বই ভাগের বেশি মানুষ শেখ হাসিনার ব্যালট প্রত্যাখ্যান করে বিএনপির গণতন্ত্রের পক্ষের তেষট্টিটি রাজনৈতিক দল লিফলেট গ্রহণ করে সাতজনের ভোট বর্জন করেছিল। সুতরাং ওবায়দুল কাদের র্যাব পুলিশের পাহারায় থেকে যত কথাই বলুক, আওয়ামী লীগ বরাবর তলে তলে আপোষ করা দেশ ও জনগণের জনগণ বিরোধী একটি চক্র। সেদিন আর বেশি দূরে নয়, র্যাব পুলিশের বন্দুকের নল ঘুরে গেলে প্রকাশ্যে তো দূরে কথা, ওবায়দুল কাদের আওয়ামী লীগ তলে তলেও খুঁজে পাওয়া যাবে না। কঠিন জবাব হয়েছে, চমৎকার জবাব হয়েছে, স্মার্ট জবাব হয়েছে ওবায়দুল কাদেরের বিভিন্ন অযাচিত মন্তব্যের রুহুল কবির রিজভীর পক্ষ থেকে। আওয়ামী লীগের খুশিকে আমি মনে করি জনগণের কাছে এই খুশি যে এক ধরনের অজ্ঞতা, সেটা বিএনপি বুঝিয়ে দিতে পেরেছে, যদিও তার আগেই আমরা বুঝিয়েছি জনগণকে।